হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ ব্লগটা দেখতে থাকো। তো মাস্টারের কাছে একটা খুব খারাপ একটা খবর, তো ওটাই তোমাদেরকে দেখাবো বা বলবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। তো মাস্টারের কাছে এমন একটা খারাপ হয়ে গেলো ফিন্স পাখির সাথে, তো আমার খুব খারাপ লাগছে। যাই হোক একটা, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, মাস্টারের কাছে যে জিনিসটা আমি দেখতে পারছিলাম সেই জিনিসটা আমি এখন ভিতরে এসে দেখি সেই জিনিসটা নাই। কারণ কিসের জন্য সঠিক আমি জানি না, ইঁদুর টিঁদুর নিয়ে গেছে কিনা তাও আমি বলতে পারছি না। এখানে একটা এই যে সাদা, কোন সাদা, ওই ওই সাইডে সে সাদাটা দেখতে পাচ্ছ, এই যে ওই যে উঠতেছে, ওই যে বসলো, ওই যে সাদাটা, ওর যে ছেলে জোড়াটা ওটা এখানে মরে পড়েছিল। যে এখানে এখানে এই যে দেখো পাক আছে, এই পাক আছে, এই দেখো পাক, এখানে তো পাক ছিল মনে হয় যত সম্ভব। যাই হোক, এখন ইঁদুরে না কিসে নিয়ে গেছে সঠিক বলতে পারছি না। যাই হোক, তো কীভাবে মারা গেলাম সঠিক জানি না, তাও আমি জানি না। এই খবর দিকে ডিম টিম দিছে কি না, তো এরা তো ডিম দেয় না, যাওয়াও মনে হয় ডিম দেয় না। আমি দেখতেছি যাবো অনেকদিন হলো বাসা করছে, ডিম দিবে কিনা তাও জানি না। তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে বলো। আর এই ফিন্সটাকে বাসাটা এখন চেক করো। তো এটা হচ্ছে বাসা, মানে বাসা করছে, ডিম দেয়নি। তো বন্ধুরা, একটা ফিন্স পাখি মারা গেল, খুব খারাপ লাগছে। যাই হোক, এখন পাখিটা সিঙ্গেল হলে এখন পাখিটা কী করা যায় দেখি কী করা যায়। যাই হোক, যাই করা যাক, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এদিকে সব পাখি দেখো কীরকম উড়াউড়ি করতেছে। তো পাখিটা মারা গেল। তো মুখী কবুতরটা ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, মুখী কবুতর, মুখী কবুতর চালে ছেড়ে দিছে। ওই দেখো দেখো, এই দেখো বন্ধুরা, মুখী কবুতর চালে ছেড়ে দিছে, দেখতে পাচ্ছ, মুখী কবুতরটা চালে ছেড়ে দিছে। আর এদিকে ফিন্স পাখিতে একটা ডেট হয়ে গেল। তো তো বন্ধুরা, এখন আমি কবুতরকে শস্য দেবো, শস্য নিয়ে আসছি, অল্পই আছে শস্য, শস্য দেবো এখন কবুতরগুলোকে। সব কবুতরগুলো চালে আছে, দেখতে পাচ্ছ, চাল দিয়ে আছে। তখন কবুতরগুলোকে বন্ধুরা শস্য দিই, চলো দেখতে হবে। আয় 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 আয়। তো বন্ধুরা, কবুতরগুলোকে শস্য দিচ্ছি, দেখতে পাচ্ছ, কেবল তিনটে কবুতর নামছে। আয় আয় আয়, এখন ধীরে ধীরে সব কবুতর নামবে। আয় আয়। তো বন্ধুরা, ধীরে ধীরে সব কবুতরগুলো নামতেছে, দেখতে পাচ্ছ, কম বেশি সবগুলোই নামবে। লক্কাটাও নামবে, লক্কা দুটোই নামছে। দেখো বন্ধুরা, সর্ষে দেখলে হয় সব কবুতর নামে যায়। আর নতুন মুখিটাও এখানে আছে, নতুন মুখিটাও নামতে চাচ্ছে, কিন্তু নামতে পারতেছে না। যাই হোক, ঠিক নামে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।